থাকবে থামবে কবে অত্যাচার থামবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে এ অত্যাচার থামবে কবে থামবে কবে রাজ্যাকে শুধু হয় না শিক্ষার আলো দেখতে চায় না সুস্থ সমাজ গড়তে দেয় না ক্ষমতার লোভে ওরাই সে আনা মানুষের মতো দেখতে হলে সবাই কিন্তু মানুষ হয় থামবে কবে এই অত্যাচার we <laughs> আমার রাজ্যে আমার দেশে নিজের মতো থাকব তুই কে বল রাত্রিরে আমি বাইরে কেন থাকব আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকব রাত্রি আমার দিন আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খুঁজে দেখ অন্য থামবে কবে এই অত্যাচার থামবে সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় অবয়া নয় অপরাধীদের দোষ আমরা পড়বো লড়বো আনবো নতুন আলোর মতো সকাল তোরা মারবি নামবে যাবে থামবে তবে এ অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আনবে